প্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো পাঁচ দশ দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বাউরিয়া জংশনে। তো বাউরিয়া এখন জংশনে আমি ফুট ওভারব্রিজে দাঁড়িয়ে আছি। হাওড়া পাঁশকুড়া লোকাল আসছে, তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো তোমরা দেখতে থাকো পুরো ছবিটা। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। হাওড়া পাঁশকুড়া লোকাল আসছে বাউরিয়া প্ল্যাটফর্মের তিন নম্বরে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সবসময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো বন্ধুরা, আমি এখন বাউরিয়া জংশনের ফুট ওভার ব্রিজে দাঁড়িয়ে আছি এবং হাওড়া পাঁশকুড়া লোকাল আসছে বাউরিয়া স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে এইটুকু আমি আশা রাখলাম। তো ট্রেন আসছে, সেই দূর থেকে সেই ছবিটা আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। তিন নম্বর প্ল্যাটফর্ম বাউরিয়া স্টেশনের সব লোক জড়ো হয়ে দাঁড়িয়ে আছে হাওড়া যাবে বলে। এটা হচ্ছে হাওড়া পাঁশকুড়া লোকাল আসছে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা পাঁচ। তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়া জংশনের সকালবেলার ছবি এটা। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। তোমরা আমার পাশে থাকার দরুন চ্যানেলটা এত ভালো গ্রো করেছে, এই এই রকমভাবেই আমাকে তোমরা সাপোর্ট দিয়ে যাবে। তো তোমরা দেখো একবার ছবিটা। চলে এসছে ট্রেন হাওড়া পাঁশকুড়া লোকাল বাউরিয়া জংশনে। আর এখন ঘড়িতে সময় বাজলো সকাল সাতটা পাঁচ। তারই একটা ছবি আমি সকালবেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাচ্ছি হাওড়া পাঁশকুড়া লোকাল বাউরিয়া জংশন থেকে ছেড়ে দিয়েছে ট্রেন, এখন হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো। সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।